আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি ধনিয়া পাতার সস। যে কোনো স্ন্যাক্স বা নাস্তার সঙ্গে এই ধনিয়া পাতার চপটা খেতে কিন্তু ভীষণ মজার। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমেই আমি আমার বারান্দা বাগান থেকে কয়েকটা পুদিনা পাতা তুলে নিচ্ছি। আমি বাগান করতে ভীষণ পছন্দ করি। মন খারাপ এবং ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চাইলে বাগান করুন, গাছের পরিচর্যা করুন, দেখবেন মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে। এই পুদিনা পাতার ফ্লেভার অনেক স্ট্রং হয়, তাই 6 থেকে 7টা তুলে নিচ্ছি। এখন একটা বাটিতে পরিমাণ মতো ধনিয়া পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর নিচ্ছি একটা সিদ্ধ ডিম কেটে দুই ফালি করে। এখন এর মধ্যে দিচ্ছি 2টা কাঁচামরিচ আর নিচ্ছি 5 থেকে 6টা রসুনের কোয়া। এখানে রসুনের কোয়াটা ছোট, তাই একটু বেশি নিয়েছি। এর মধ্যে দিচ্ছি কিছু পুদিনা পাতা, দিচ্ছি 2 চা চামচ চিনি, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 5 টেবিল চামচের মতো আগে থেকে জাল করে নেয়া দুধ, আর দিচ্ছি হাফ চা চামচের মতো ভিনেগার। এতে করে সসটা বেশ কিছুদিন ভালো থাকবে। এখন এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সবগুলো উপকরণ একসঙ্গে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। তো এরই মাঝে পরিবেশনের জন্য ধনিয়া পাতার সসটা একদম রেডি হয়ে গেছে। এখন একটু দেখিয়ে দিচ্ছি ধনিয়া পাতার সসের ঘনত্বটা কেমন হতে হবে। দেখতে পাচ্ছেন এরকম ঘনত্ব রেখে সসটা বানিয়ে নিতে হবে। ধনিয়া পাতার এই সসটা সিঙ্গারা, সমোসা, ভেজিটেবল রোল, পুরি বা যে কোনো গরম গরম নাস্তার সঙ্গে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই সহজ সুন্দর রেসিপিটা সবার অনেক বেশি পছন্দ হবে। আর চ্যানেল subscribe করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।